সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিও ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 4 দাগ নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রা তালিকা নিম্নে উল্লেখ করা হলো। তারপর ঢাকা, কাঠমান্ডু, শ্রীনগর, রিয়াদ। তারপর ঢাকা 0 ডিগ্রি এর উপরে কত? 30 ডিগ্রি, তাহলে ফাঁকা স্থান +30 degree Celsius. Kathmandu 0 degree Celsius থেকে নিচে 2 ডিগ্রি সেলসিয়াস, তাহলে নিচে আসলে -2 degree Celsius. Srinagar 0 degree Celsius থেকে নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, তাহলে হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রা একক। রিয়াদ 0 ডিগ্রি সেলসিয়াস উপরে 40 ডিগ্রি সেলসিয়াস, উপরে হলে প্লাস 40 সেলসিয়াস। এখন দেখো যে বিভিন্ন স্থানে তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে সংখ্যা উপরে ফাঁকা কলামে লেখা হবে। আবার নিচে সংখ্যার উল্লেখিত সংখ্যা দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। তাপমাত্রা উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যায় দেখো কোন স্থানটি সবচেয়ে শীতল। দেখো কোন, দেখো তাপমাত্রা অনুযায়ী স্থানগুলোর নাম সংখ্যা রেখায় দেখানো হলো। দেখো এখানে রিয়াদ 40, এখানে 30 ঢাকা, এখানে -2, 0 ডান পাশে প্লাস হবে, 0 ডান পাশে প্লাস, 0 বাম পাশে মাইনাস হবে। দেখো এখানে তাহলে 0, এখানে 5, 5 করে ব্যবধান করা আছে 5, 10, তারপর এখানে 20 আছে 30, 40, তারপর দেখো এখানে 1 আছে, এর আগে 1 দেওয়া হয়নি, -2, মাইনাস অর্থাৎ -1, মাইনাস -1, -2, -3, পরপর যাবে। এখানে প্রয়োজনের সাথে দেওয়া আছে যে 2, -2, -5। তাহলে দেখো এখানে কাঠমান্ডু, এখানে শ্রীনগর। তারপর দেখো শ্রীনগর স্থানটি সবচেয়ে, কোন স্থানটি সবচেয়ে শীতল? তাহলে কোন স্থানটি সবচেয়ে শীতল? দেখো শ্রীনগর অর্থাৎ -5 ডিগ্রি সেলসিয়াস, -5 ডিগ্রি সেলসিয়াস সবচেয়ে শীতল কারণে তাপমাত্রা সবচেয়ে কম। আর তারপর দেখো যে যে সকল স্থানে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস বেশি সে সকল স্থানের নাম লেখো। দেখো কোন স্থানে তাপমাত্রা সবচেয়ে বেশি, তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা স্থান হচ্ছে ঢাকা, রিয়াদ। কি কি আছে দেখো, Dhaka +3 Celsius, Riyadh +40 degree Celsius. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ পর্যন্ত, thank you everyone.